এখন এটা কইলে আর আমরা কি করবো? রাস্তা কই সেরা।
সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার মঠবাড়িয়া পৌর শহরের তিন নং ওয়ার্ড নবীনগরে। দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, মঠবাড়িয়া হাসপাতালের পশ্চিম পাশে গোডাউনের সংলগ্ন মাসুয়া সড়কের পাশে যে নবীনগর, আসলে এই নবীনগর এলাকাটা কিন্তু ইতিপূর্বে বস্তি এলাকা নামে পরিচিত ছিল। আপনারা জানেন যে বস্তি এলাকা পরিবর্তন করে কিন্তু নবীনগর নাম রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু বাঁশ দিয়ে এলাকাবাসী সড়ক আটকিয়ে এখানে দাঁড়িয়েছেন মানববন্ধন করার জন্য। আসলে বিষয়টি হচ্ছে, এই নবীনগর সড়কে খানাখন্দে পরিণত হয়েছে, গর্তে পরিণত হয়েছে, পানিতে সবসময় ভরপুর থাকে, এলাকার লোকজন চলাচল করতে পারে না, বাচ্চারা স্কুলে যাতায়াত করতে পারে না। আসলে এই সড়কের মাথায় কিন্তু কয়েকটি গোলা রয়েছে, যে গোলায় ইট, বালু, খোয়া আনা নেওয়ার জন্য এখানে ডায়া গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি এখানে ঢোকার কারণে এই রাস্তাটি গর্তে পরিণত হয়েছে। এর প্রতিবাদে এলাকাবাসী ডায়া গাড়ি বন্ধের ডায়া গাড়ি চলাচলের বন্ধের দাবিতে এবং রাস্তা সংস্কারের দাবিতে কিন্তু এখানে বাঁশ দিয়ে সড়কে আটকে দাঁড়িয়েছেন। আসলে তারা এখানে তারা কিসের জন্য দাঁড়িয়েছেন, আমরা তাদের সাথে কথা বলে আপনাকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন।
আমি শুধু এই দাবিটাই করি না, আমার এলাকাবাসী সহ এবং জনস্বার্থে আমি একটা দাবি করেই যাচ্ছি। আমাদের পা যে এই রাস্তাটা আছে, যে সড়কটা, এই রাস্তাটা থেকে কোন, এটা হচ্ছে নবীনগর দুই নম্বর ওয়ার্ডের তিন নম্বর ওয়ার্ডের রাস্তা।
কোন সড়কটার নাম ঠিকানা বলেন।
এই রাস্তাটা আপনারা একটু দেখবেন, একটু আপনারা ই করেন, সাইড দেন। এরকম আপনার রাস্তাটা ভেঙে গেছে এবং পর্যাপ্ত পানি হয়ে গেছে আগামুরতমাই। হ্যাঁ, এই রাস্তাটার কোনো যাতায়াত করার মতো সুবিধা নেই। এবং বিশেষ করে এই যে একটা ডায়ার গাড়ি, এই ধরনের গাড়ি আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এসিলেন্ট স্যার, পৌরসভার আমাদের বিভিন্ন এমপি মহোদয়, সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা এই গাড়িগুলোকে প্রথমে বন্ধ করবেন। পৌরসভার আমাদের রাস্তাগুলো বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে এটা। আর বিভিন্ন আমার আরেকটা অনুরোধ হচ্ছে, এই রাস্তাটা যাতে দ্রুত এই কাজ হয় এবং রাস্তাটা যাতে সবার দ্রুত বরাদ্দ যদি নাও এখন থাকে, আমি বলবো আপাতত কিছু ইট, ইটের কুচা দিয়ে এই রাস্তাটাকে মেরামত করে দেখ মানুষের চলাচলের।
এই রাস্তার জন্য আপনি কোথাও গেছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
কার কাছে গেছিলেন?
আমি এই রাস্তাটার জন্য আমি এসিলেন্ট স্যারের সাথে কথা বলছিলাম। এসিলেন্ট স্যার বলছিল যে ওই রাস্তাটার পাশে যারা থাকেন এটা হচ্ছে সরকারি জমি, আর এই সরকারি জমিনে যারা থাকেন তারা জোর করে থাকেন, ওটা অবহিত একটা জায়গা, আর এই অবহিত জায়গা সরকার কখনো রাস্তা করে দিবে না। তাই আমাদের এখানে প্রতিনিয়ত এরা ডিসিআর কৃত জমি, এরা ট্যাক্স দিয়ে যাচ্ছেন, এরা এখানে ভোটার, হ্যাঁ, এখানে কারো ট্যাক্স বাকি নেই, এরা ভোটার।
এটা পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এখানে এটা তিন নম্বর ওয়ার্ড, পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের একটা অংশ নবীনগর। হ্যাঁ, এখন এই জায়গাটা শুধু তুচ্ছ তাচ্ছিল্য বলে অনেকেই বলেন যে ওটা বস্তি এলাকা, কিন্তু আমি জানি না বস্তির একটা ফুল ভালো একটা মিনিংস আছে, একটা নাম আছে, সেই নামটা অনেকেই হয়তো জানে না। বস্তির ফুল মিনিংস হয়েছে গণবসতি, যেখানে অনেকগুলা ফ্যামিলি পরিবার একত্রিত বসবাস করে, এটাকে বলে বস্তি। কিন্তু এই তুচ্ছ তাচ্ছিল্য বলে এই এলাকাটাকে মানুষ মূল্যায়নে আনে না। পৌরসভায় যদি কোনো বরাদ্দ আসে সেটাও এই এলাকার ওরকম চলে আসে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং আমাদের পৌরসভার কর্তৃপক্ষের কাছে, আমাদের বর্তমান যে এসিলেন্ট স্যার আছেন দায়িত্বরত, আমাদের এমপি মহোদয় যারাই এখানে দায়িত্বরত আছেন, সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা পৌরসভার ভিতরে যে রাস্তাগুলো আছে দ্রুত এগুলো মেরামত করার চেষ্টা করেন, আমাদের একটু সহযোগিতা করেন। কারণ এই রাস্তাগুলো দিয়ে আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা যেতে পারে না। এখানে এগারোটা ইউনিয়ন নিয়ে পৌরসভা একটা বারো বারোটা উপ ইউনিয়ন উপজেলা, ইউনিয়ন নিয়ে একটা উপজেলা। এই উপজেলায় মনে করেন আমাদের উন্নয়নমূলক আমরা কাজ চাই, আমরা আর কিছু চাই না। আমরা কোনো আমরা বলি না আমাদের পাঁচতলা একটা বিল্ডিং করে দেন, আমাদের জন্য ভাত মাছ রান্না করে দেন, না, আমাদের রাস্তাগুলো সড়কগুলো সুন্দর থাকতে হবে। এগুলোকে আমাদের করে আমাদের সুশৃঙ্খলভাবে আমাদেরকে আমাদের পাশে থাকার সুযোগ দেন।
আপনারা কি চান এখানে এখন কি চান?
আমরা চাই রাস্তা
একজন একজন বলেন।
মাদ্রাসায় যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, রাস্তা এমন কায়দা হয়েছে বাচ্চারা এখন ক্লাস করাই বন্ধ, বৃষ্টি নামলে আর ঘর থেকে বেরোইতে পারে না। এখন বর্তমানে কোমর সমান পানি হয়েছে, কেমনে আমরা লেহাই পড়ে মানুষ করবো? তা রাস্তা যদি নাই সারিয়ে দেয় তাহলে আমরা কি করতে পারি?
বলেন। কি চান?
আমাকে রাস্তাটা করার একটু সুযোগ সুবিধা দিয়ে দেন। আমরা বৃষ্টি নামলে আমরা থাকতেই পারি। আমাকে সুযোগ খালি রাস্তাটা করে দেওয়া।
ঘর বাড়ি ঘর বাড়িও তলাইয়ে যায়। হ্যাঁ, আর যেদের কারে হোক রাস্তাটা দেবার কারে পারে, আর রাস্তাটা একটু আহ, মারামত করিয়ে দেব।
আমি বলতে চাইছিলাম যে এই রাস্তায় যাতে কোনো এই গোলার বসতি যারা গাড়ি এগুলো যাতে ঢুকতে না পারে, এটা ব্যবস্থা করে দিতে হবে সবচেয়ে আগে। তারপর দ্বিতীয় কথা হলো যে এটা মেরামতের জন্য বিশেষভাবে প্রয়োজন। আমরা এখান থেকে গাড়ি নিয়ে এবং হাটে কোনো দিকে বেরোতে পারতেছি না।
এই না, তিনটে সাইডে গোলা ব্যবসা করে, এক গাড়ি মাল ফেলাই দেবে না, রাস্তা ঠালা বানাই লাইছে। এখন কইলে আর আমরা কি করবো? রাস্তা কই সেরা কর্ম কি আমরা?
এখন আপনারা রাস্তা আটকে দিয়েছেন কিসের দাবীতে?
দাবিতে আমাকে রাস্তা ভেঙে ফেলাইছে, ঠালা বানাই লাইছে, অনেক জায়গাতে গাথা হয়ে গেছে।
দিয়ে দেবে মেরামত। যাইতে পারি না পানির কারণে, বর্ষায় পানি এমনভাবে আটকাইয়ে রাখে, পানিতে যাইয়া মসজিদে যাইতে পারি না, মসজিদে নামাজ পড়তে পারি না। এই রাস্তাটাকে মেরামত করার জন্য আপনার কাছে দাবি দিলাম।